বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আপনারা দেখতেই পারতেন ছোটো ভাইয়ের অটো দিয়ে কিন্তু ফাইনালি চলে যাচ্ছি বাদামতলি মাঠে। আসলে বাদামতলি মাঠে বন্ধুকে যখন ফোন দিয়েছি তখন বলতেছে যে আজকে বাদামতলি মাঠে কিন্তু লিগ ছাড়ছে, লিগের খেলা আছে। তো ছোটো ভাই দেখতেছেন কত সুন্দর আনন্দেতে আছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে হচ্ছে বাদামতলিতে। আজকে কিন্তু বন্ধুরা আমাদের হাটবলিবাড়ি গ্রামে বৃষ্টি, তো বৃষ্টির কারণে যে একটা পরিবেশ হয়েছে রাস্তাটা, আপনারা রাস্তাটা দেখলেই বুঝবেন। রাস্তাটার পরিবেশটা দেখেন কত সুন্দর একটা পরিবেশ হচ্ছে। তো এখানে কিন্তু দাঁড়াইলে আপনারা অনেক বাতাস পাইবেন। তো অনেকেই আইসা কিন্তু এখানে বইসা থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা হাটবলিবাড়ি থেকে হায়দ্রাবাদের রাস্তা। আমরা ফাইনালি চলে যাব হচ্ছে এই রাস্তা ধরে বাদামতলি বাজারে। আমরা কিন্তু হায়দ্রাবাদ থেকে বাদামতলি বাজারে গিয়ে নামবো। তো আমরা এটা হচ্ছে বলিবাড়ি রাস্তার মধ্যে আছি। তো ছোটো ভাই আরিফ, আরিফ কিন্তু সুন্দর একটা ডান্স করবে, আপনারা দেখতেই পারতেছেন। তো ফাইনালি চলে আসলাম আমরা সিদ্ধেশ্বরী কলেজ মার্কেটের বাজারে। তো কলেজ মার্কেটের বাজার থেকে চলে যাব বাদামতলি। তো আবার গাড়ি নিয়ে নিলাম, আমরা চলে যাব এখন বাদামতলি। তো হোটেলটা ভালোই লাগলো। এই হোটেলে কিন্তু গ্রিল অনেক কিছু পাওয়া যায়। তো আমরা চলে আসছি এক ছোটো ভাইয়ের দোকানে বাদামতলি বাজারে, হৃদয়, হীরাকাশি বাড়ি। তো ছোটো ভাই কিন্তু একটা ফার্মেসি দিয়েছে, আপনারা সবার এই দাওয়াত রইল, এই ফার্মেসিতে কিন্তু আসবেন। তো ছোটো ভাইয়ের দোকানটা অনেক সুন্দর হয়েছে। ছোটো ভাইয়ের লগে দেখা কইরা, দেখা হয় অনেক ভালো লাগলো। ছোটো ভাইয়ের সাথে ফার্মেসি যে দিয়েছে আমি আগে জানতাম না, হঠাৎ যখন বাজার দিয়ে যাচ্ছি তখন দেখা হইলো। তো অনেক ভালো লাগতেছে, ও দোকানটা দিয়েছে। তো বন্ধুরা আপনি দেখতেই পারতেছেন অনেক সুন্দর হয়েছে দোকানের ডেকোরেশন, এবং একজন মেহমান কিন্তু বসে রয়েছে। তো আপনারা ওর জন্য সবাই দোয়া করবেন। তো আমি ভিতরে গিয়ে ছোটো ভাইয়ের সাথে সব কিছু আলোচনা করে নিলাম যে কিভাবে কি হইলো, সব কিভাবে কি করলো। তো আলোচনা করতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো আলোচনার মধ্যে ছোটো ভাই কিন্তু হাসিটা অনেক সুন্দর। তো হৃদয়ের জন্য বুক ভরা ভালোবাসা রইল। হৃদয়, তুমি অনেক দূর এগিয়ে যাও, তোমার জন্য ভালোবাসা অবিরাম। তো ফাইনালি চলে যাচ্ছি আমরা মাঠের উদ্দেশ্যে, আসছিলাম খেলা দেখার জন্য, মাঠে প্রবেশ করতেছি, আপনারা দেখতেই পারতেছেন। তো ফাইনালি মাঠে চলে আসলাম, আইসা দেখি মাঠে খেলা নাই, সব কিছু রেডি কিন্তু খেলা নাই। তো বন্ধুরে ফোন দিয়া দেখলাম যে কিরে তুই দি বললি যে আজকে খেলা, যার কারণে আসছি মাঠে। তো বন্ধু বলতেছে তাইলে মনে হয় আজকে খেলা নেই। আপনারা দেখি বুঝতেছেন প্যান্ডেল সব কিছু এখানে আছে, শুধু খেলা নাই, খেলা শুক্রবারে হবে। তো বাদামতলি ফাইনালি কিন্তু লিগ ছেড়ে দিয়েছে। বন্ধুরা আপনারা যারা যারা ওই ফুটবল খেলা দেখেন তারা কিন্তু অবশ্যই ফুটবল খেলা দেখতে আসবেন সামনে শুক্রবারে। তো এটা হচ্ছে আমাদের স্কুল, আমরা কিন্তু ছোটোবেলায় এই স্কুলেই পড়াশোনা করে গিয়েছি। তো সবাই ভালো থাকবেন।